আসসালামু আলাইকুম। উত্তরার খুবই নিকটেই উত্তরখান চানপাড়া সোসাইটির মধ্যেই নির্মাণাধীন বাড়ি দেখতে পাচ্ছেন যে নির্মাণাধীন বাড়ি, এই বাড়িটি সহ জমি জমি এবং নির্মাণাধীন বাড়ি বিক্রি হবে। তো যারা এই বাড়িটি নিতে চান তারা আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই এটি আমাদের এই যে যে প্রজেক্টটি আছে, এটি হচ্ছে আমাদের ঠিকানাটি হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে সাড়ে তিন কিলোমিটার পূর্ব দিকেই উত্তরখান চানপাড়া সোসাইটির মধ্যেই একটি বিশ ফিট রাস্তার সাথে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি দেখছে, বিশ ফিট এই রাস্তাটির সাথে একটি নির্মাণাধীন বাড়ি রয়েছে। তো আমাদের এই জায়গাটি হচ্ছে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি আড়াই কাঠা জায়গার উপরে আমাদের জি প্লাস সিক্স ভবনটি নির্মাণ করা হয়েছে। এর মধ্যে অলরেডি চারতলা পর্যন্ত হয়ে গেছে, তো আর দুইতলা বাকি আছে। আমাদের এই প্রজেক্টের মধ্যে নিচে আমরা এটা গ্যারেজ, আপনি গ্যারেজ হিসেবে ব্যবহার করতে পারেন বা যদি আপনি চান নিচে কোনো ইউনিট করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের এই প্রজেক্টে রয়েছে একটি লিফট রয়েছে, একটি লিফট এবং একটি সিঁড়ি রয়েছে। আর আমাদের প্রজেক্টটিতে আপনার যেহেতু আড়াই কাঠার মধ্যে আপনার আউট আউট সহ টোটাল ফ্লোর হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট আসে। তো এখানে দুইটি ইউনিট করা হয়েছে, দুইটি ইউনিটের মধ্যে একটি ইউনিট হচ্ছে নয়শো স্কোয়ার ফিট করে রয়েছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি এসে আমাদের প্রজেক্টটি দেখতে পারবেন। তো আমরা যদি আমরা এদিকে এখানে প্রত্যেকটি ফ্লোরের প্রত্যেকটি ইউনিটই একই রকম ডিজাইন করা রয়েছে। তো একটা ইউনিট দেখলে আমরা আসলে সম্পূর্ণ বুঝাইতে পারবো। তো এটি হচ্ছে আমাদের দ্বিতীয় তলা। আমরা যদি তৃতীয় তলায় তৃতীয় তলায় গেলে আমরা একটু আলো বাতাস বেশি পাবো, দেখতে আসলে একটু সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি তৃতীয় তলায় চলে আসছি। এখানে আসলে সবকিছু ক্লিয়ার ভাবে দেখা যাবে, যেহেতু আলো বাতাস এখানে বেশি আছে। আর এটি যে আমরা আসলে মূলত আমাদের নিজেদের হান্ড্রেড পার্সেন্ট সবকিছু মালামাল যা আছে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। এখানে যে দেখতে পাচ্ছেন যে চৌকাঠটি দিয়ে আছে, এটি কিন্তু আপনারা দেখতে পান একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ। তো এখানে কোনো রকম ছাড় দেওয়া হয় না প্রত্যেকটি। এছাড়াও যে টয়লেটের আসলে দরজাগুলো যেগুলো থাকে, এটা আসলে অনেকে নর্মাল দরজা দেয়, আমরা কিন্তু সেটা করি না, আমরা কিন্তু ভালো একটি দরজা আমরা ইউজ করতেছি এখানে। তো এইভাবেই আপনার আসলে মূলত করেছে। আর এটার জন্য মূলত আমরা এক ইউনিট যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে। এটি রয়েছে আমাদের পাশেই, এটা হচ্ছে আমাদের একটি কমন বেডরুম। যেহেতু এটা দুই ইউনিটের রুম, একটি কমন বেডরুম, সাথে রয়েছে একটি বেলকুনি। বেলকুনি দেখতে পারেন যে পাশাপাশি কিন্তু আপনার একটি সোসাইটি যেহেতু সুন্দর একটি পরিবেশ রয়েছে, যেখানে আপনারা থাকতে পারবেন নিরিবিলি অবস্থায়। তো আর এর সাথে রয়েছে এই একটা কমন বেডরুমের সাথে রয়েছে একটি কমন বাথরুম, এটা হচ্ছে একটি কমন বাথরুম। এরপরে রয়েছে এটি হচ্ছে ডাইনিং স্পেস। এর সাথেই এই পাশটায় আপনারা চাইলে ডাইনিং ডাইনিং করে নিতে পারবেন, ডাইনিং স্পেস করে নিতে পারবেন এই জায়গাটি। এছাড়াও আপনার এই পাশে আরেকটি রয়েছে, এটি হচ্ছে আপনার কিচেন। তো এটি আসলে একটি যেহেতু ছোট ইউনিট, এর জন্য কিচেন বা ড্রয়িং ডাইনিং এগুলো একটু তেমন বড় হবে না মিডিয়ামের মধ্যে, কিন্তু এটার বেডরুমটা একটু বড় হবে। এটা হচ্ছে বড় একটি বেডরুম, যেটি রয়েছে আপনার একটি বিশ ফিট রাস্তার সাথে, রাস্তা রয়েছে, রাস্তার সাথে রয়েছে প্রথম দিকে পশ্চিম পাশে মাস্টার বেডরুমটি।
তো ভিউয়ার্স, এদিকে একটা জিনিস দেখতে পারবেন, আমাদের সামনেই কিন্তু রয়েছে একটি গার্মেন্টস রয়েছে, যে কারণে এখানে যদি আপনারা আহ এই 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 ভবনটি যদি সম্পর্কে আপনারা রেডি করে করেন, এরপর ভাড়া নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। যদি কেউ ভাড়া দিতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণ ভাড়া রয়েছে। অলরেডি কিন্তু এখনই আমাদের অনেকেই জিজ্ঞাসা করে যে আপনারা কি ভাড়া দিবেন কিনা, কিন্তু আমাদের যেহেতু মালিকে বাড়ির যে মালিক রয়েছে তার একটু সমস্যার কারণেই আসলে আমাদের বাড়িটি বিক্রি করে দেওয়া লাগতেছে, যে কারণে খুব দ্রুত বাড়িটি বিক্রি করে হয়ে যাবে। তো যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন। এছাড়াও অলরেডি এটা আমরা যদি উপরের দিকে যাই আপনারা দেখতে পারবো আসলে এইটার কিন্তু আহ পাঁচতলা, চারতলা তো কমপ্লিট হয়ে গেছে, পাঁচতলার পাঁচতলার জন্য অলরেডি কলম দাঁড় করানো রয়েছে। তো আমরা উপরে চলে গেলে আসলে আরো দেখাইতে পারবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখন বর্তমান পাঁচতলার ছাদ। তো এই পাঁচতলার ছাদে অলরেডি কিন্তু আমাদের সবগুলো কলম দাঁড় করানো আছে, শুধু এখন শাটারিং করে ছাদ দেওয়াটা বাকি। আপনাদের যেহেতু আমরা এটা ছেড়ে দিচ্ছি এই কারণে আর আগাইতে পারি নাই, তো আমরা এটা এই কারণে আমরা সব রেডি করে রাখছি, শুধু এখন কলমটা যাই নেবে সে শুধু কলমটা দিলে অলরেডি পাঁচতলা তার হয়ে যাবে। এছাড়া আপনি আশেপাশে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু বিল্ডিং রয়েছে এবং নিরিবিলি পরিবেশটা তেমন কোনো হাইকাই বা কোনো রকম কোনো ইয়ে নাই। আহ এছাড়াও এই পাশে একটি একটি গার্মেন্টস রয়েছে, কিন্তু এছাড়াও মেন রোডের সাথে কিন্তু আপনারা দেখতে পারেন বড় একটি গার্মেন্টস রয়েছে। তো এই এলাকায় আপনার ভাড়ার কোনো সমস্যা নেই, এই ভবনটি নিতে চান অনেকগুলাই সুবিধা পাবেন। যদি আপনি ভাড়া নিজে থাকতে চান প্লাস ভাড়া দিতে চান সেক্ষেত্রে অনেক অপরচুনিটি রয়েছে, কারণ আপনি যদি একটি বড় ফ্যামিলি হয়ে থাকে তাহলে এখানে একটি চার রুমের ইউনিট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা যদি চারতলায় যাই আসলে আমরা এখান থেকে আসলে বিষয়টা আরো ভালোভাবে দেখাইতে পারবো। তো আমরা নিচের দিকে দেখি আসলে, আর আমরা মেন ইসের সাথে রয়েছে কিন্তু আমাদের লিফটে থাকবে মাঝেই। আর এরপরে এখানে জাস্ট শুধু আমাদের যদি এটা যদি একটি ফুল ইউনিট করতে চাই, অর্থাৎ যদি বড় ফ্যামিলি থাকে তাহলে আমরা ফুল ইউনিট করে নিয়ে নিজেরা থাকতে পারবো। সেক্ষেত্রে শুধু আমাদের এই এই এইটা পার্টিশনটা আছে, এটা শুধু ক্লোজ করে দিলেই আমাদের বড় একটি কিন্তু ইউনিট হয়ে যাচ্ছে, প্লাস অনেক জায়গা। আর ডাইনিং রুম এবং ডাইনিং রুম দুই পাশেই কিন্তু জানালা পাবেন। এটা সব থেকে একটা সুন্দর পরিবেশ হবে, দেখতে পাবেন। এই পাশে যদি আপনি ডাইনিং রুম বা ডাইনিং রুম যেটাই করেন, এই পাশে একটি জানালা প্লাস এই পাশে আরেকটি জানালা, শুধুমাত্র যে কোনো এক পাশে একটি কিচেন ক্লোজ করে দিব আমরা, তাহলেই আপনার কিন্তু একটু বড় ইউনিট হয়ে যাচ্ছে। এবং চারটি বেডরুমের সাথে কিন্তু চারটি আপনার ওয়াশরুম পাচ্ছেন। এক্ষেত্রে আপনার চাইলে তিনটি ওয়াশরুমও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এছাড়াও আপনি ধরেন একটি রুমে একটি ইউনিটে থাকলেন একটি ফ্লোরে, আর বাকি যে ইউনিটগুলো আছে সেগুলো আপনার কিন্তু ভাড়া দিয়ে দিতে পারবেন। যেহেতু এখানে গার্মেন্টস আছে, আপনার ছোট ফ্যামিলিগুলো বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা ভাড়াটা বেশি পাবেন যেহেতু ছোট ইউনিট, আর যেহেতু ভাড়া আপনার এখানে ভালো একটি অ্যামাউন্টে ভাড়া দেওয়া যায়, তো সেক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ ভাড়া এবং নিজেরা থাকার পরিবেশ সবকিছু সুন্দরভাবে করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যে ইউনিটে দেখছেন এখনো, এছাড়াও অনেকে অনেক রকম প্রশ্ন থাকে, তো কারো কোনো প্রশ্ন থাকলে এবং প্রাইজের ব্যাপারটা জানা থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রাইস এবং বিস্তারিত যে ইনফরমেশনগুলো আছে আরো আমরা দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।